Hello friends, we are live now. আমরা Live ক্লাসে চলে এসেছি। আপনারাও সবাই একে একে আমাদের Live ক্লাসে যোগদান করে আমাদের আজকের ক্লাসটিকে সাফল্যমণ্ডিত করবেন। শুরু করব আজকে আপনাদের গুরুত্বপূর্ণ ক্লাস, আর সেটা হচ্ছে বাংলা পেডাগজি। বাংলা পেডাগজি থেকে যে ধরনের প্রশ্ন আপনাদের আসন্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আমরা সেই সমস্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব। আপনাদের সবাইকে অনুরোধ, আপনারা সবাই একে একে আমাদের Live ক্লাস অ্যাটেন্ড করে আমাদের আজকের ক্লাসটিকে সাফল্যমণ্ডিত করবেন। এবং সেই সাথে সাথে আপনারা যারা Live ক্লাসে যুক্ত হচ্ছেন তাদের সবার উদ্দেশ্যে বলবো, Live ক্লাসে এসে আপনারা জাস্ট আমাদের একটু রিপ্লাই পাঠাবেন যে আপনারা সবাই Live ক্লাসে চলে এসেছেন এবং আপনারা আমার গলার আওয়াজ এবং স্ক্রিনে দেখানো পেজটা দেখতে পাচ্ছেন, তাহলে আমাদের ক্লাসটা কন্টিনিউ করতে একটু সুবিধা হয়। এবং তার সাথে সাথে বন্ধুরা, আপনারা যারা মক পরীক্ষা দিতে ইচ্ছুক তাদের সবার উদ্দেশ্যে বলছি, মক পরীক্ষা দেওয়ার জন্য আপনারা অবশ্যই একটা খাতা পেন সাথে করে বসবেন। খাতা পেনে আপনাদের যে প্রশ্নের উত্তরটা সঠিক হচ্ছে সেটাই রাইট চিহ্ন এবং যেটা ভুল হচ্ছে সেটাই ক্রস চিহ্ন। এইভাবে আমি আপনাদের সাথে আজকে মোট পনেরোটা প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং পনেরোটা প্রশ্ন আলোচনা শেষে আপনারা কে কি অ্যান্সার করেছেন সেই অ্যান্সারটা আপনারা অবশ্যই পোস্ট করবেন। আপনারা পোস্ট করার মাধ্যমে যেরকম আপনারা বুঝতে পারবেন যে আপনাদের পারফরমেন্সটা কোন লেভেলে আছে আর কতটা এনহ্যান্স করতে হবে, আর আমরা বুঝতে পারবো আমাদের ভিডিওর সার্থকতা। তো চলুন বন্ধুরা, আপনারা সবাই একে একে আমাদের Live ক্লাস অ্যাটেন্ড করে আমাদের আজকের ক্লাসটিকে সাফল্যমণ্ডিত করবেন এবং সেই সাথে সাথে আপনারা আমাদের এই ক্লাসটিকে আপনাদের প্রিয় বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করুন। আশা করছি আপনার সাথে সাথেও আপনার বন্ধুবান্ধবরা যাতে আমাদের এই ক্লাস থেকে উপকৃত হয়। তো চলুন বন্ধুরা, আমরা প্রথম প্রশ্ন আমি আপনাদের স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা একটু স্ক্রিনটাকে লক্ষ্য করুন। আজকের আলোচনার প্রথম প্রশ্ন, তা আমরা প্রশ্নটা কোশ্চেনটা দিয়ে দিয়েছি, বাংলা পেডাগজি কোশ্চেন নাম্বার এক থেকে আমরা আলোচনা করব। ভাষা শিক্ষার ক্ষেত্রে শিক্ষকের পাঠদান, অপশান এ শিক্ষক কেন্দ্রিক হবে, অপশান বি পাঠ্যপুস্তক কেন্দ্রিক হবে, অপশান সি নৈর্ব্যক্তিক হবে এবং অপশান ডি হচ্ছে শিক্ষার্থী কেন্দ্রিক হবে। তাহলে আপনাদের চারটে অপশান, যে উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন। আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। কমল কুমার মণ্ডল বলছে স্যার, তারপর মনোয়ারা খাতুন বলছে good morning sir, Rashida Begum বলছে গুড মর্নিং স্যার, সব ক্লিয়ার শোনা যাচ্ছে। কমল কুমার স্যার বলছে কালকের আটটার ক্লাসটা কি হয়ে গেছে? হয়েছে স্যার, হ্যাঁ ক্লাসে আটটা আটটার ক্লাস হয়ে গেছে, সেখানে দেড়শোটা কোশ্চেনের আমরা ছিয়াশিটা কোশ্চেন আলোচনা করেছি। তারপর নেটের প্রবলেম থেকে আমরা এখনও মুক্তি পাইনি, এখনও নেটের প্রবলেম। তা চলুন আমরা নেটের প্রবলেমের মধ্যেও আমাদের এই ক্লাসটা আমরা কন্টিনিউ করছি।
আশা করছি আপনারা সবাই আমাদের ক্লাসটা একটু কোঅপারেট করবেন, কারণ নেটের প্রবলেমের মধ্যেও যখন আমরা ক্লাসটা করছি তাতে আপনাদের এই ভিডিও থেকে হোক বা পরবর্তী এই ভিডিওটা কমপ্লিট হওয়ার পর, স্ট্রিম ভিডিও কমপ্লিট হওয়ার পর অফলাইন ভিডিও থেকে হোক, আপনারা কোশ্চেনগুলো দেখে নেবেন। আশা করছি সেই কোশ্চেনগুলো আপনাদের প্রত্যেককে মোটিভেট করবে। তো চলুন বন্ধুরা, আজকে আমরা এই প্রথম এক নম্বর প্রশ্নে যেটা সঠিক উত্তর সেটা আমরা এখানে দেখে নেব। এক নম্বর প্রশ্নে যারা উত্তর অপশান ডি করেছেন, ভাষা শিক্ষার ক্ষেত্রে শিক্ষকের পাঠদান অবশ্যই শিক্ষার্থী কেন্দ্রিক হবে। যারা উত্তর ডি করেছেন তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেন, বাংলা প্যাডাগজির দ্বিতীয় প্রশ্নে। ভাষা শিক্ষণের ক্ষেত্রে একজন শিক্ষক অপশান এ কেবল তার শিক্ষণের দিকে নজর দেবেন, অপশান বি শিক্ষার্থীর মনস্তত্ত্ব সম্পর্কে জানবেন, অপশান সি শিক্ষার্থীর মনস্তত্ত্ব ও তার সামাজিক অবস্থান জানবেন এবং অপশান ডি হচ্ছে শিক্ষার্থীর সামাজিক অবস্থান জানবেন। তাহলে দু নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশান, যারা উত্তর উল্লেখ করছেন অপশান সি শিক্ষার্থীর মনস্তত্ত্ব ও তার সামাজিক অবস্থান জানবেন। তাহলে ভাষা শিক্ষণের ক্ষেত্রে একজন শিক্ষক এই কাজটি করবেন। তা চলে আসবো আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার থ্রি। তিন নম্বর প্রশ্নে চলে এসেছি। তিন নম্বর প্রশ্নে আপনাদের এখানে জানতে চাওয়া হয়েছে ভাষা শিক্ষণের নীতি বলতে। তাহলে ভাষা শিক্ষণের নীতি বলতে অপশান এ শিক্ষণ পদ্ধতিকে বোঝায়, অপশান বি শিক্ষণ কৌশলকে বোঝায়, অপশান সি শিক্ষণ পদ্ধতি ও কৌশল দুই বোঝায় এবং অপশান ডি হচ্ছে শিক্ষণ সম্পর্কে সামগ্রিক চিন্তাকে বোঝায়। আপনাদের চারটে অপশান, যেটা সঠিক সেটা পোস্ট, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তো চলুন বন্ধুরা, আপনারা ভাষা শিক্ষণের নীতি বলতে চারটে অপশানের মধ্যে যেটা সঠিক সেটা পোস্ট, আর আমরা স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর। তো চলুন তিন নম্বর প্রশ্ন, আর তিন নম্বর প্রশ্নে আপনারা যারা এই কোশ্চেনের অ্যান্সার উল্লেখ করছেন অপশান ডি শিক্ষণ সম্পর্কে সামগ্রিক চিন্তাকে বোঝায়, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার ফোর। চার নম্বর প্রশ্নে চলে এসেছি। চার নম্বর প্রশ্নে তিন নম্বর প্রশ্নে আপনারা অপশান সি করছেন ভাষা শিক্ষণের নীতি বলতে অপশান সিতে আছে শিক্ষণ পদ্ধতি ও কৌশল দুইটিকেই বোঝায় এবং অপশান ডি আছে শিক্ষণ সম্পর্কে সামগ্রিক চিন্তাকে বোঝায়। তাহলে ভাষা শিক্ষণের নীতি আপনারা এই কোশ্চেনের অ্যান্সার উল্লেখ করছেন যারা এখানে অপশান সি শিক্ষণ পদ্ধতি ও কৌশল দুইকেই বোঝায়, তাদের সবার উত্তর সঠিক। এখানে অপশান ডিটা সঠিক উত্তর হবে না। যারা করছেন অপশান সি তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নম্বর ফোরে। যে ভাষা দক্ষতাকে গ্রহণমূলক বা রিসেপটিভ দক্ষতা বলা হয় তা হলো অপশান এ শ্রবণ এবং পঠন, অপশান বি শ্রবণ এবং কথন, অপশান সি পঠন এবং কথন এবং অপশান ডি হচ্ছে পঠন এবং লিখন। তাহলে চার নম্বর প্রশ্ন, যে ভাষা দক্ষতাকে গ্রহণমূলক বা রিসেপটিভ দক্ষতা বলা হয় তা হলো। চার নম্বর প্রশ্ন, এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা পোস্ট করুন, আর আমরা স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তো চলুন বন্ধুরা, তিন নম্বর প্রশ্নে আপনারা আবার চ্যালেঞ্জ করেছেন যে অপশান ডি হবে। তাহলে ভাষা শিক্ষণের নীতি বলতে আপনারা এখানে কনফিউজড আছেন। সি বলা হচ্ছে পদ্ধতি ও কৌশল দুইকেই বোঝায়। যারা এই উত্তর করেছেন হয়তো বোথ অ্যান্সার করেছেন, তাহলে এটাকে অ্যান্সার রেকটিফাই করে আপনারা অবশ্যই অপশান ডিটা উত্তর করে নেবেন। শিখন সম্পর্কে সামগ্রিক চিন্তাকে বোঝায়। এখানে আমরা এই কোশ্চেনের সঠিক উত্তর আমরা পেয়েছি তারকনাথ রাজরের কাছ থেকে। আপনারা তিন নম্বর কোশ্চেন একটু রেকটিফাই করে নিলে আশা করব এই কোশ্চেনের উত্তরটা সঠিক হবে। আপনারা অবশ্যই তিন নম্বর কোশ্চেন একটু রেকটিফাই করে নেন। চলে আসছি চার নম্বর প্রশ্নে, যারা উত্তর করেছেন অপশান এ শ্রবণ এবং পঠন, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার ফাইভ, ভাষা শিক্ষার ক্লাসে চারটি ভাষা দক্ষতা হলো। তাহলে চারটি ভাষা দক্ষতা কি কি? আপনাদের চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনাদের পোস্ট করতে হবে। অপশান এ অখণ্ডভাবে শেখাতে হবে, অপশান বি আলাদাভাবে শেখাতে হবে, অপশান সি প্রথমে শ্রবণ ও পঠন শেখাতে হবে এবং অপশান ডি প্রথমে শ্রবণ এবং কথন শেখাতে হবে। তাহলে চলুন পাঁচ নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশান যে উত্তরটা সঠিক সেটা পোস্ট করবেন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তো ভাষা শিক্ষার ক্লাসে চারটি ভাষার দক্ষতা হলো, যারা বলছেন অপশান এ অখণ্ডভাবে শেখাতে হবে তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার সিক্স, ভাষা শিক্ষণ শিক্ষার্থীর কাছে অপশান এ ব্যাকরণ জ্ঞান অর্জনের সহায়ক হবে, অপশান বি ব্যাকরণ, অপশান বি ব্যবহারিক ও অর্থপূর্ণ হবে, অপশান সি ভাষা ও সাহিত্যে পারদর্শিতা হওয়ার ক্ষেত্রে সহায়ক হবে এবং অপশান ডি ভাষা ও সাহিত্যে বেশি নম্বর পাওয়ার ক্ষেত্রে সহায়ক হবে। তাহলে ভাষা শিক্ষণ শিক্ষার্থীর কাছে চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। ছ নম্বর প্রশ্ন, যারা উত্তর উল্লেখ করছেন অপশান বি ব্যবহারিক ও অর্থপূর্ণ হবে তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার সেভেন, ভাষা শিক্ষণের অন্যতম নীতি হলো অপশান এ অজানা থেকে অন্য একটি অজানা বিষয়ে যাওয়া, অপশান বি জানা বিষয় থেকে অজানা বিষয়ে যাওয়া, অপশান সি দুটি জানা বিষয়ের মধ্যে সম্পর্ক খুঁজে নেওয়া এবং অপশান ডি হচ্ছে দুটি অজানা বিষয়ের মধ্যে সম্পর্ক খুঁজে নেওয়া। তাহলে সাত নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তো চলুন বন্ধুরা, সাত নম্বর প্রশ্ন, আর সাত নম্বর প্রশ্নে যারা উল্লেখ করছেন অপশান বি জানা বিষয় থেকে অজানা বিষয়ে যাওয়া, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার এইট, শিক্ষণকে অর্থপূর্ণ করে তুলতে হলে অপশান এ শিক্ষার্থীর প্রয়োজন ও মূল্যবোধের সঙ্গে সামঞ্জস্য রেখে শিক্ষা দিতে হবে। অপশান বি শিক্ষার্থীর ভাষাবোধ ও মনস্তত্ত্বের সঙ্গে সামঞ্জস্য রেখে শিক্ষা দিতে হবে। অপশান সি শিক্ষার্থীর মনস্তত্ত্ব ও সামাজিক অবস্থানের সঙ্গে সামঞ্জস্য রেখে শিক্ষা দিতে হবে এবং অপশান ডি শিক্ষার্থীর জানা ও অজানা বিষয়ের সঙ্গে সামঞ্জস্য রেখে শিক্ষা দিতে হবে। তাহলে শিক্ষণকে অর্থপূর্ণ করে তুলতে হলে চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করবেন। আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আট নম্বর প্রশ্নে যারা উত্তর করছেন অপশান এ শিক্ষার্থীর প্রয়োজন ও মূল্যবোধের সঙ্গে সামঞ্জস্য রেখে শিক্ষা দিতে হবে, তাদের সবার উত্তর সঠিক। যারা উত্তর উল্লেখ করেছেন অপশান এ। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার নাইন, ব্যবহারিক ও অর্থপূর্ণ শিক্ষণের জন্য একজন শিক্ষক অপশান এ শিক্ষার্থীর অভিজ্ঞতালব্ধ বিষয় থেকে শুরু করবেন। অপশান বি শিক্ষার্থী জানে না এমন বিষয় থেকে শুরু করবেন। অপশান সি পাঠ্যপুস্তক থেকে শুরু করবেন এবং অপশান ডি হচ্ছে শিক্ষার্থীদের সঙ্গে আলোচনা করে শুরু করবেন। তাহলে পাঁচ নম্বর সরি ন নম্বর প্রশ্ন, আর ন নম্বর প্রশ্নে যেটা সঠিক উত্তর সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন। আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যারা ন নম্বর প্রশ্নে অ্যান্সার করছেন অপশান এ শিক্ষার্থীর অভিজ্ঞতালব্ধ বিষয় থেকে শুরু করবেন, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার টেন, ভাষা শিক্ষায় মূর্ত ধারণা থেকে বিমূর্ত ধারণায় পৌঁছানোর একটি উপায়। অপশান এ ব্যাকরণের সূত্র, অপশান বি একজন শিক্ষকের বিস্তৃত ব্যাখ্যা বিশ্লেষণ, অপশান সি পাঠদানের সময় প্রশ্ন উত্তর পর্ব এবং অপশান ডি ভাষা সংক্রান্ত খেলা বা ল্যাঙ্গুয়েজ গেম। দশ নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে উত্তর, ভাষা শিক্ষায় মূর্ত ধারণা থেকে বিমূর্ত ধারণায় পৌঁছানোর একটি উপায় হলো, যারা দশ নম্বর প্রশ্নে অ্যান্সার করছেন অপশান ডি ভাষা সংক্রান্ত খেলা বা ল্যাঙ্গুয়েজ গেম, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার ইলেভেন, শিক্ষার্থীদের জানা আছে এমন একটি বিষয়ের উপর ভিত্তি করে শিক্ষক কোনো অজানা বিষয়ের শিক্ষা দেবেন, এই জন্য একজন শিক্ষক কি করবেন? অপশান এ জানা বিষয় থেকে কিভাবে অজানা বিষয়ে যেতে হয় সে সম্পর্কে তাত্ত্বিক আলোচনা করবেন। অপশান বি আগে থেকেই শিক্ষক একটি লেসন প্ল্যান তৈরি করবেন। অপশান সি জানা বিষয় থেকে অজানা বিষয়ের মধ্যে কোথায় কোথায় মিল আছে সেটি শিক্ষক দেখিয়ে দেবেন এবং অপশান ডি শ্রেণীকক্ষে একটি পরীক্ষা ব্যবস্থা করবেন। এগারো নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে উত্তর, যে উত্তরটা সঠিক সেটা আপনারা পোস্ট করবেন। আর আমরা স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। যারা বলছেন অপশান বি আগে থেকেই শিক্ষক একটা লেসন প্ল্যান তৈরি করবেন, আপনাদের সবাই বিএড ডিএড করেছেন, তার লেসন প্ল্যানের বিষয়টা আপনারা নিশ্চয়ই জানেন। যারা উত্তর করেছেন অপশান বি তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার টুয়েলভ, বারো নম্বর প্রশ্ন, ভাষার গঠন প্রকৃতি শেখানোর সময় একজন শিক্ষক আর কি শেখাবেন? অপশান এ দেওয়া আছে ভাষার ব্যবহারিক দিক, অপশান বি শব্দভাণ্ডার, অপশান সি ধ্বনি বর্ণ শব্দ এবং অপশান ডি হচ্ছে সেই সময় অন্য কিছু শেখাবেন না। তাহলে ভাষার গঠন প্রকৃতি শেখানোর সময় একজন শিক্ষক কি শেখাবেন? বারো নম্বর প্রশ্নে যারা উত্তর করছেন অপশান ডি, সে সময় অন্য কিছু শেখাবেন না, শুধুমাত্র ভাষার গঠন প্রকৃতি শেখানোর উপর তিনি কনসেন্ট্রেশন রাখবেন। চলে আসবো পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার থার্টিন, তেরো নম্বর প্রশ্নে চলে এসেছি। শিক্ষণের একটি সাধারণ বৈশিষ্ট্য হলো, তাহলে শিক্ষণের একটি সাধারণ বৈশিষ্ট্য আপনাদের এখানে নির্বাচন করে পোস্ট করতে হবে। আপনারা যারা উল্লেখ করছেন এ বি সি ডি চারটে অপশানের মধ্যে সঠিক উত্তর যেটা সেটা আপনারা উল্লেখ করবেন, আর আমরা স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তো চলুন, অপশান এ দেওয়া আছে প্রথমবার সঠিকভাবে শেখা যতটা সহজ পুনরায় শেখা ততটা সহজ নয়। অপশান বি দেওয়া আছে প্রথমবারের তুলনায় পুনরায় শেখা অনেক বেশি সহজ। অপশান সি দেওয়া আছে প্রথমবার শেখা যতটা সহজ তবে পুনরায় শেখাটাও আরও সহজ। আর অপশান ডি আছে প্রথমবার শেখা যদি কঠিন হয় তবে পুনরায় শেখাও কঠিন। তাহলে তেরো নম্বর প্রশ্ন যেটা সঠিক উত্তর সেটা পোস্ট, যারা উত্তর উল্লেখ করছেন অপশান এ প্রথমবার সঠিকভাবে শেখা যতটা সহজ পুনরায় শেখাও ততটা সহজ নয়। তাহলে তেরো নম্বর প্রশ্নে যারা উল্লেখ করছেন অপশান এ তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার ফোরটিন, চোদ্দ নম্বর প্রশ্ন, ব্যাকরণ শিক্ষায় আবিষ্কারিক তত্ত্ব বা ডিসকভারি মেথড কি? অপশান এ জানা বিষয় থেকে অজানা বিষয়ে যাওয়া, অপশান বি শিক্ষার্থী নিজের দ্বারা ব্যাকরণের নিয়ম খুঁজে নেওয়া, অপশান সি নতুন ব্যাকরণ শিক্ষা এবং অপশান ডি আছে আরোহী দৃষ্টিভঙ্গির মধ্যে দিয়ে। তাহলে চোদ্দ নম্বর প্রশ্ন আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যারা উত্তর উল্লেখ করছেন অপশান বি শিক্ষার্থী নিজের দ্বারা ব্যক্তি নিজের দ্বারা ব্যাকরণের নিয়ম খুঁজে নেওয়া, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার ফিফটিন, পনেরো নম্বর প্রশ্ন, আজকের এই ক্লাসের শেষ প্রশ্ন। তো চলুন শেষ প্রশ্নে আপনাদের জিজ্ঞেস করা হয়েছে ভাষা শিক্ষায় ব্যাকরণের ভূমিকা কি? অপশান এ অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ ব্যাকরণ ভালো না জানলে ভাষা শিক্ষণ সম্ভব নয়। অপশান বি ব্যাকরণের কোনো ভূমিকা নেই কারণ ভাবের আদান প্রদানই ভাষা শিক্ষার মূল উদ্দেশ্য। অপশান তারপরে চলে আসছি আমরা পনেরো নম্বর কোশ্চেনে, আমরা দেখে নেবো অ্যান্সার, আমরা একটু অসুবিধার সম্মুখীন হয়েছি। তা চলুন পনেরো নম্বর প্রশ্ন, আর পনেরো নম্বর প্রশ্নে আমরা দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তো চলুন অপশান বিতে দেওয়া আছে ব্যাকরণের কোনো ভূমিকা নেই কারণ ভাবের একটু অসুবিধার সম্মুখীন হচ্ছি পনেরো নম্বর কোশ্চেনটা আমরা আলোচনা করতে গিয়ে। তা চলুন আমরা আবার সেই পনেরো নম্বর কোশ্চেনে যাচ্ছি। ভাষা শিক্ষার ব্যাকরণের ভূমিকা কি? অপশান এ আছে অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ ব্যাকরণ ভালো না জানা ভাষা শিক্ষণের ওফ, এটা তো আমি খুব প্রবলেমে পড়ে গেলাম। পনেরো নম্বর কোশ্চেনটা আমরা অ্যান্সার করতে পারছি না। একই রকমভাবে আমরা চেষ্টা করছি পনেরো নম্বর কোশ্চেনে গিয়ে অ্যান্সার করার। তো চলুন পনেরো নম্বর কোশ্চেন আমরা দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। ভাষা শিক্ষার ব্যাকরণের ভূমিকা কি? অপশান এ অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ব্যাকরণ ভালো না জানলে ভাষা শিক্ষণ সম্ভব নয়। অপশান বি ব্যাকরণের কোনো ভূমিকা নেই, কারণ ভাবের আদান প্রদানই ভাষা শিক্ষার মূল উদ্দেশ্য। অপশান সি ভাষা শিক্ষার সহায়ক উপাদান হিসেবে ব্যাকরণ শিক্ষা গ্রহণ করা। এবং অপশান ডি হচ্ছে ভাষা নয়, ব্যাকরণের জন্যই ব্যাকরণ শিক্ষা গ্রহণ করা। তাহলে পনেরো নম্বর প্রশ্ন আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তো চলুন বন্ধুরা, আপনাদের সাথে আবার দেখা অতি আকর্ষণীয় ক্লাস, আর সেই ক্লাসটা হলো ইংলিশ প্যাডাগজি। ইংলিশ প্যাডাগজি থেকে যে ধরনের প্রশ্নগুলো আপনাদের আসন্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আমরা সেই সমস্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব। পনেরো নম্বর প্রশ্নে যারা উত্তর করছেন অপশান সি ভাষা শিক্ষার সহায়ক উপাদান হিসেবে ব্যাকরণ শিক্ষা গ্রহণ করা, তাদের সবার উত্তর সঠিক। পনেরো নম্বর প্রশ্নে যারা উত্তর করেছেন অপশান সি, তাদের সবার উত্তর সঠিক, তাদের সবাইকে সাধুবাদ জানাই। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে মোট পনেরোটা প্রশ্ন নিয়ে আলোচনা করলাম, আর এই পনেরোটা প্রশ্ন আলোচনা শেষে আপনারা কে কত মার্কস পেলেন সেই মার্কসটা আপনারা সবাই একে একে আমাদেরকে পোস্ট করবেন। মার্কস পোস্টের সাথে সাথে যেরকম আপনারা বুঝতে পারবেন যে আপনাদের পারফরমেন্সটা কোন লেভেলে আছে আর কতটা এনহ্যান্স করতে হবে, আর আমরা বুঝতে পারবো আমাদের ভিডিওর সার্থকতা। তো চলুন বন্ধুরা, আপনারা সবাই একে একে আপনাদের প্রাপ্ত মার্কস ক্যালকুলেট করে আমাদেরকে পোস্ট করুন, এবং তার সাথে সাথে বন্ধুরা আপনাদের মনে যদি কোনো কোশ্চেন থেকে থাকে অবশ্যই আপনাদের কোশ্চেন পোস্ট করবেন, আমরা চেষ্টা করব আপনাদের কোশ্চেনের সঠিক এবং সদুত্তর দেওয়া। তার সাথে সাথে বন্ধুরা, আজকের এই ক্লাসটা কেমন লাগলো আপনারা অবশ্যই আমাদেরকে পোস্ট করে জানাবেন। আপনাদের পোস্ট আমাদের কাছে খুবই মূল্যবান, তা আপনারা চেষ্টা করুন আজকের এই ভিডিও সম্পর্কে মতামত দিয়ে কংগ্রাচুলেশন জানাবেন। রঞ্জন দাস বলছে thanks sir. তারপরে চলে আসছি।